আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। জিসম, জিসম এর অর্থ শরীর, জিসম তার মানে শরীর। আমরা বলি শরীর, আরবিতে বলতে হবে জিসম। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। সার এর অর্থ চুল, সার এর অর্থ চুল। আমরা বলি চুল, আরবিতে বলতে হবে সার। আমরা বলি চুল, আরবিতে বলতে হবে সার। রাজ এর অর্থ মাথা, রাজ এর অর্থ মাথা। আমরা বলি মাথা, আরবিতে বলতে হবে রাজ। আমরা বলি মাথা, আরবিতে বলতে হবে রাজ। ফাম এর অর্থ মুখ, ফাম এর অর্থ মুখ, মুখ এর আরবি হলো ফাম, মুখ এর আরবি হলো ফাম, মুখ তার মানে ফাম। আইন এর অর্থ চোখ, আইন এর অর্থ চোখ, চোখ তার মানে আইন, চোখ তার মানে আইন। ইয়াদ এর অর্থ হাত, ইয়াদ এর অর্থ হাত। আমরা বলি হাত, আরবিতে বলতে হবে ইয়াদ। আমরা বলি হাত, আরবিতে বলতে হবে ইয়াদ। জিদার এর অর্থ দেয়াল, জিদার এর অর্থ দেয়াল, দেয়াল তার মানে জিদার। আমরা বলি জিদার, আর আমরা বলি দেয়াল, আরবিতে বলতে হবে জিদার। নুরা এর অর্থ সুন, নুরা এর অর্থ সুন। আমরা বলি সুন, আরবিতে বলতে হবে নুরা। আমরা বলি সুন, আরবিতে বলতে হবে নুরা। ইমারা এর অর্থ বিল্ডিং, ইমারা এর অর্থ বিল্ডিং। আমরা বলি বিল্ডিং, আরবিতে বলতে হবে ইমারা। আমরা বলি বিল্ডিং, আরবিতে বলতে হবে ইমারা। ইমারা তার মানে বিল্ডিং। রুমেল এর অর্থ বালি, রুমেল এর অর্থ বালি। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রুমেল। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রুমেল। গোবার এর অর্থ ধুলাবালি, গোবার এর অর্থ ধুলাবালি। আমরা বলি ধুলাবালু, আরবিতে বলতে হবে গোবার। আমরা বলি ধুলাবালু, আরবিতে বলতে হবে গোবার। তোরাব এর অর্থ মাটি, তোরাব এর অর্থ মাটি। আমরা বলি মাটি, আরবিতে বলতে হবে তোরাব। আমরা বলি মাটি, আরবিতে বলতে হবে তোরাব। আবার দেখুন, জিসম এর অর্থ শরীর, জিসম তার মানে শরীর, শরীর এর আরবি হলো জিসম। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপ তার মানে বাসমা। সার এর অর্থ চুল, সার এর অর্থ চুল, চুল তার মানে সার। রাজ এর অর্থ মাথা, রাজ এর অর্থ মাথা, মাথা তার মানে রাজ। ফাম এর অর্থ মুখ, ফাম এর অর্থ মুখ, মুখ তার মানে ফাম। আইন এর অর্থ চোখ, আইন তার মানে চোখ, চোখ তার মানে আইন। ইয়াদ এর অর্থ হাত, ইয়াদ এর অর্থ হাত, হাত তার মানে ইয়াদ। জিদার এর অর্থ দেয়াল, জি জিদার এর অর্থ দেয়াল, দেয়াল তার মানে জিদার, জিদার তার মানে দেয়াল বা ওয়াল। নুরা এর অর্থ সিন, নুরা এর অর্থ সুন, সুন তার মানে নুরা। ইমারা এর অর্থ বিল্ডিং, ইমারা এর অর্থ বিল্ডিং। রুমেল এর অর্থ বালু, রুমেল এর অর্থ বালু। গোবার এর অর্থ ধুলাবালি, গোবার এর অর্থ ধুলাবালি। তোরাব এর অর্থ মাটি, তোরাব তার মানে মাটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা।